গভীর অরণ্য, চারপাশে পাখির ডাক, হরিণ দৌড়াচ্ছে, আর দূরে এক মা সিংহ আর ছোট্ট শাবক খেলছে নির্ভয়ে। হঠাৎ মা সিংহটি শিকারীর লোহার জালে পা আটকে ফেলে। ফাঁদ শক্তভাবে তার দুই পা বেঁধে দেয় আর সে মুক্ত হওয়ার চেষ্টা করতে থাকে। ছোট্ট সিংহ শাবকটি মায়ের অবস্থা দেখে ভয় পেয়ে যায়। সে কাঁদছে, মায়ের পা টানছে, জাল কামড়াচ্ছে, কিন্তু কিছুতেই মাকে ছাড়াতে পারছে না। মাকে বাঁচাতে শাবকটি দৌড়াতে শুরু করে। ঘন জঙ্গলের ভিতর দিয়ে ছোটে, আর চোখে শুধু একটা ইচ্ছা, মাকে বাঁচাবে। দৌড়াতে দৌড়াতে সে পৌঁছায় বনরক্ষীর কুটিরে। বনরক্ষী আশ্চর্য হয়ে দেখে শাবকটি তার পা জড়িয়ে ধরছে এবং কাঁদছে। সে যেন অনুরোধ করছে, চলুন আমার মাকে বাঁচান। বনরক্ষী বড় কাঁচি নিয়ে শাবকের পিছে পিছে যায়। মায়ের কাছে গিয়ে ধীরে ধীরে জাল কাটতে শুরু করে। সিংহী ব্যথায় গর্জন করে, কিন্তু আক্রমণ করে না। শেষে সিংহী মুক্ত হয়। শাবক দৌড়ে মায়ের গা ঘেঁষে যায়। দুজনেই একে অপরের মুখ চেটে খুশিতে গর্জন করে ওঠে। মা সিংহ আর শাবক মুক্তভাবে বনের ভিতর হেঁটে যাচ্ছে। বনরক্ষী দূর থেকে তাকিয়ে আছে আর মনে মনে বলছে, স্বাধীনতা সবার প্রাপ্য।